আহত বাইক চালক দুমড়ে মুচড়ে গেছে।
শুনলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি কি করে
ওই এটা বাইকে আর এই যে গাড়ি মুখোমুখি সংঘর্ষ।
মুখোমুখি সংঘর্ষ। নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বাইক ও বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত দুই বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের কানাপাড়া শনি মন্দির এলাকায়। সূত্রে খবর, বোলেরো গাড়িটি জলপাইগুড়ি থেকে হলদিবাড়ির দিকে যাচ্ছিল, ঠিক তার উল্টো দিক থেকে আসা একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে গুরুতর আহত হয়ে পড়েন দুই বাইক আরোহী। তাদের উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। ঘটনায় ব্যাপক উত্তেজনা তৈরি হয় কানাপাড়া শনি মন্দির এলাকায়। বোলেরো চালক পলাতক বলে এলাকাবাসীরা জানিয়েছেন। বিষয়টি নিয়ে এলাকাবাসীরা কি বললেন শুনুন বিস্তারিত।
যেটা ছিলাম আমি তো বাজারে ছিলাম, কানাপাড়া বাজারে, শুনলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি কি করে
ওই এটা বাইকে আর এই যে গাড়ি মুখোমুখি সংঘর্ষ।
মুখোমুখি সংঘর্ষ, মানে বোলেরোটা কোথা থেকে এসেছিল?
বোলেরোটা তো মানে জলপাইগুড়ির থেকে হলদিবাড়ি যাচ্ছিল, আর বাইকটা কানাপাড়ার থেকে ওরা মনে হয় পদমপাড়া বাজারে এইদিকে যাবে বা কোথাও যাচ্ছে, এমন সময় শনি মন্দিরের পাশে এই ঘটনাটা ঘটে যায়।
আর বাইক চালক? আচ্ছা, মানে কোথাকার কোথাকার ছিল এরা, বাইক চালক বা বোলেরো চালক?
এখানকার লোকাল গাড়ি ছেলে, কানাপাড়ারই লোকালই ছেলে বাইক চালকগুলো।
বাইক চালক। আর বোলেরো কোথা থেকে?
বোলেরোটা তো জানি না ড্রাইভার কোথাকার, কাদোবাড়ি, সেটা একজন শোনা গেল যেটা কাদোবাড়ি আর কি।
কাদোবা থেকে। বলছিলাম কি হয়েছে, মানে আহত বা অসুস্থ কেউ কিছু হয়েছে, কি বলবেন সে বিষয়ে?
সেই দিক থেকে তো গুরুতরভাবে আহত হয়েছে যেটা বোঝা গেল।
বাইক চালক,
বাইকেরও বাইক বাইকের অবস্থা খুবই খারাপ। আর এই যে বোলেরো যে চালক সে তো ওই দিক দিয়ে পালাই গেল, শনি মন্দির পূর্ব দিকে পালিয়ে গেছে।
বোলেরো চালক পালিয়ে গেছে।
এটাই হচ্ছে
বাইক চালক বর্তমানে কোথায় রয়েছে?
বাইক চালক তো এখন হসপিটালে, হলদিবাড়ি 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 গ্রামে নিয়ে গেল।
হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে।
এখন দুইজন, দুইজন না, হ্যাঁ দুইজন, দুইজন ছিল, দুইজনেরই অবস্থা খুব খারাপ।
বাইকে দুজন ছিল। আচ্ছা, কি নাম দাদা আপনার?
আমার নাম দয়াল চন্দ্র রায়।
দর্শক, বলছিলাম কি হয়েছে দাদা, ঘটনা কি হয়েছে এখানে,
আর আমি তো এখন আসলাম, আমি তো জানি না কিছু, আমি কিভাবে বলবো?
মানে কি দেখলেন এসে?
আরে হ্যাঁ, গাড়িটা তো নিয়ে গেলো, এখন আমরা তো ওইটাই দেখলাম।
কি কি গাড়িটা? বলছিলাম দাদা কি হয়েছে,
এই একটু আগে যে ঘটনাটা হলো, হুলবাড়ির দিকে যে গাড়িটা গিয়ে গিয়েছিল, হ্যাঁ, বোলেরো গাড়ি, হুম, যাত্রী মানে ছিল রিজার্ভে, আর একটা বাইক ছিল, বাইক মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
কি গাড়ি ছিল ওটা? আচ্ছা,
তার আগেই মানে একটা টোটো ছিল, টোটোকে মারার কথা ছিল, ও টোটোকে না মাইরে বাইকে মাইরে দিল।
হ্যাঁ বলছিলাম বাইকটা কোথা থেকে এসেছিলো এবং বোলেরোটা কোথা থেকে এসেছিলো?
ও বোলেরো মানে জলপাইগুড়ির দিকে, হ্যাঁ, হলদিবাড়ির দিকে যাচ্ছিল, আর বাইকটা বোয়ালমারির দিকে যাচ্ছিল।
আচ্ছা, তারপরে এই মোড়ে কোন জায়গাটা এসে অ্যাক্সিডেন্ট হলো?
এই শনি মন্দির মোড়ে, শনি মন্দির মোড়ে।
মানে কানাপাড়া মোড়টা, যে শনি মন্দির মোড়।
হ্যাঁ হ্যাঁ, শনি মন্দির মোড়ে।
তো বলছিলাম কি হয়েছে, কতটা আহত হয়েছে?
ওই বাইক আরোহী দুইজনের মানে আহত হয়েছে, ওই গ্রামীণ হাসপাতালে নিয়ে গেল হলদিবাড়ি,
আচ্ছা, কোথায়? হলদিবাড়ি। হ্যাঁ, বলছিলাম বাইক চালকের বাড়ি কোথায় জানা গেছে?
এই কানাপাড়ায়।
কানাপাড়া। আর যে বোলেরো ছিল সেখানকার যাত্রী বা চালক কোথাকার জানা গেছে?
ও নিখোঁজ, মানে ও পালিয়ে গেছে,
আর গাড়িতে যে যাত্রীরা ছিলেন?
ওই ওরা নামিয়ে গেছে, ওরা ওই লাইন গাড়িতে চলে গেল।
আচ্ছা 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 আচ্ছা। বললাম বোলেরোর কারো কিছু মানে আহত হয়নি? বোলেরো যারা ছিল তারা কি আহত হয়নি?
না না, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
আচ্ছা, বলছিলাম এই যে এই ধরনের একটা ঘটনা ঘটলো এই এলাকায়, কি বলবেন?
বাইক চালকের দুইজনের আহত হয়েছে। হুম, কি বলবো, মানে যে
মানে অসতর্কতার কারণে কি এই ঘটনাটা ঘটেছে?
মানে এই বড় গাড়িটা মনে করছে একটু স্পিড ছিল তো, মদ্যপান মনে হয় অবস্থা ছিল মনে হয়, বোঝা গেল।
গাড়ির স্পিড ছিল। আচ্ছা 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 আচ্ছা।
হুম, এইটা।
হ্যাঁ, বলছিলাম যারা আহত রয়েছেন বাইক আরোহী তাদেরকেই হলদিবাড়ি হাসপাতালে পাঠানো হয়েছে?
হ্যাঁ, হলদিবাড়ি হাসপাতালে দুইজনকে পাঠাই দিয়েছে
আচ্ছা আচ্ছা। কতক্ষণ আগে ঘটনাটা ঘটলো?
ওই দশ পনেরো মিনিট আগে।
দশ পনেরো মিনিট আগে। কী নাম দাদা আপনার?
অশোক কুমার রায়,
এই এলাকাটার কি নাম রয়েছে?
কানাপাড়া শনি মন্দির।
ঠিক। বলছিলাম কি হয়েছে দাদা,
আরে আমি যা দেখি নাই তো, আমি তো আসলামই পরে।
মানে কি শুনলেন এখানে এসে?
শুনলাম তো যে বাইক আর বোলেরো অ্যাক্সিডেন্ট, এটাই আর কি, গাড়ি দুইটা মুখোমুখি।
আচ্ছা আচ্ছা। তো বাইক যাত্রী আহত না বোলেরো যাত্রী?
বাইক বাইক যাচ্ছে আহত, হাসপাতালে নিয়ে গেছে।
বাইক আরোহী আহত হয়েছে। বললাম বাইক আরোহী কোথাকার?
বাইক ওই যে কানাপাড়া বাজারের পাশে বাড়ি, লোকাল,
মানে লোকাল এখানকার। আর যারা বোলেরোতে ছিলেন বোলেরো চালক কোথাকার?
তো চিনি না।
আচ্ছা, বলছিলাম বর্তমানে আহতরা কোথায় রয়েছে?
হাসপাতালে হলদিবাড়ি।
কোথায়? হলদিবাড়ি। বলছিলাম কি নাম দাদা আপনার? কি নাম আপনার?
অরুণ অরুণ কুমার রায়।
অনেক ধন্যবাদ।
আমি তো পরে আসছি।